कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে 8:30। তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। ঘুম থেকে উঠেছি কিন্তু 6:30টার দিকে। তো ঘুম থেকে উঠে টুকটাক কাজকর্ম সকালে যা যা থাকে সেগুলো কমপ্লিট। বাইরে প্রচুর ঘাস হয়েছিল, তোমাদের দাদাভাই আর আমি দুজন মিলে একটুখানি ঘাসটা পরিষ্কার করছিলাম। তাছাড়া এই যে দেখো, তোমাদের দাদাভাই চলে গেছে কাজে, আর আমি কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের দাদাভাই যে নিয়ে এসেছিলো দুধ, দুধ গরম করে সাইডে রেখে দিয়েছি। আর এখন এই যে দেখো এখানটায় চা বানাচ্ছি। আর আজকে কিন্তু ব্রেকফাস্টে কোনো কিছুই বানাইনি, কারণ আমার একজন মানে পাশের কোয়ার্টারের দিদি, কেরালার দিদি, ও আজকে খাবার দিবে বলেছে, ওই কারণে আর সকালবেলাতে কোনো কিছু বানাইনি। তো এখন দেখা যাক কী দেয়। আর আজকে সারাদিন কী করি না করি সবটা শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তো রান্নাঘরে এই যে দেখে নাও, পুরো একদম পরিষ্কার করাই আছে। আর টুকটাক কয়েকটা জিনিস আছে, এই যে দেখো এখানটায়, এইটা একটুখানি ভালো করে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। তো এই জায়গাটা না আমি কেমনভাবে সাজিয়ে গুছিয়ে রাখবো আমি কিছুতেই বুঝতে পারছি না। তাছাড়া এত পরিমাণে এখানটায় জিনিস আছে কি আর বলবো। ভাবছি আরও আমাকে কয়েকটা ছোট ছোট কৌটো নিতে হবে। আর এখন তো বাইরে একদমই যেতে পারছি না, ওই কারণেই কিন্তু আর কৌটোও কেনা হচ্ছে না। তো যখন যাব অবশ্যই কৌটো কিনে নিয়ে আসবো, দিয়ে এই সব জিনিসগুলোকে কৌটোর মধ্যে ভরে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো। এই যে দেখো এই জায়গাটা একটুখানি অন্যরকম অগোছালো টাইপের লাগছে, তাই না? তো যাই হোক, বাইরে গেলে অবশ্যই নিয়ে আসবো কৌটো, সুন্দর করে এই জায়গাটাও সাজাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। দেখো দিদিটা এসছে আর এই যে নিয়ে এসছে কি ইডলি। ফার্স্ট টাইম ট্রাই করবো, আমি এর আগে কোনো দিন খাইনি, ফার্স্ট টাইম। আর ধোসাও নিয়ে এসেছিলো, ওটাও বেশ সুন্দর ছিল, মানে দারুণ ছিল টেস্ট। আর এটা এখন খেয়ে দেখবো কেমন লাগে। আর আমি তো কোনো কিছুই বানাইনি, ওই কারণে কিন্তু কেশুর জন্য এই যে সুইটস। আর এখনো পর্যন্ত তোমাদের দাদাভাই আসেনি, কি জানি কতক্ষণে আসবে। তো চলো দেখতে থাকো। যে দেখো ইডলি, আর এখানটায় আছে চাটনি। চাটনি তো আমি খাইনি কোনোদিন, ফার্স্ট টাইম ট্রাই করছি।
ইডলি খাওনি এর আগে?
না, আমি এর আগে খাইনি। এগুলো তো আমাদের ওইদিকে এরকমই হয় দই পিঠের মতন, কিন্তু ইডলি আমি খাইনি, ফার্স্ট টাইম। তোমাদের দাদাভাই কিন্তু খেয়েছে, মানে অলরেডি ওর একটা খাওয়া হয়ে গেছে। কেমন লাগলো?
ভালো।
ভালো। গেম খেলছে এখন। যাই হোক চলো এখন খাওয়া দাওয়া করে নিই। এই যে বসে পড়েছি এখন খেতে। আর তোমাদের দাদাভাই একটুখানি খেয়েছিল, তারপরে ও তার দুধ মুড়ি খেয়েছে। এখন আমি ওকে খাওয়াবো।
হ্যাঁ কি জোর করে খাওয়াবো, গেম চালা, লাও লাও হাট খাও।
না। আরে আরে না।
দেখো খাচ্ছে নাই, কি অসভ্য লোক। লাও
হুম।
গেম গেম বাজ, গেম বাজ ছেলে, সারাক্ষণ ঢায় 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 ঢায়।
এই যে ভিডিওটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি, এই ভিডিওটা কিন্তু শনিবার দিন বানিয়েছিলাম। একটুখানি কাজে ব্যস্ত ছিলাম তো ওই কারণে কিন্তু কন্টিনিউ আগের মতন ভিডিও শেয়ার করতে পারছি না। এবার থেকে কিন্তু কন্টিনিউ আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব, কথা দিচ্ছি। কারণ রাত জেগে হলেও আমি ভিডিও এডিটিং করব, কারণ তোমরা অনেকেই আমাকে বারবার কমেন্ট করছো যে দিদিভাই কেন ভিডিও দিচ্ছ না, অনেকে পার্সোনালি মেসেজ করছো। তো এবার থেকে কন্টিনিউ তোমরা ভিডিও পাবে। আর যেহেতু শনিবার ছিল ওই কারণেই কিন্তু আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে তুমি একটুখানি মাছ নিয়ে আসবে, তো বেশ অনেক দিন হয়ে গেছিলো মাছ খাওয়া হয়নি। তখন ও আমাকে বলছিল যে না আজকে মাছ খাবো না, আজকে চিকেন খাই, রোববার দিন তোমাকে মাছ খাওয়াবো। তো ওই কারণেই কিন্তু ও যখন কাজে গেছিলো একজন দাদাভাইয়ের হাতেই কিন্তু চিকেন পাঠিয়ে দিয়েছিল। আর এই যে দেখো এখন কিন্তু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি আর কি চিকেনটাকে। আর হ্যাঁ, যে দিদিভাইটা এসছিলো ওই কি বলে ইডলি দিতে, ওই দিদিভাইটাকে কিন্তু আমি একদিন খাসির মাংস রান্না করে খাইয়েছিলাম। তোমরা হয়তো অনেকে জানবে, আবার হয়তো অনেকে জানবে না, কারণ জানি অনেকেই এই ভিডিওটা দেখার পরে নেগেটিভ কমেন্ট করবে, ওরা তোমাকে এত কিছু বানিয়ে খাওয়ালো তুমি কেন দিলে না। ওই কারণে কিন্তু বললাম, যেহেতু আমি কিছু বানাইনি ওই কারণে কিন্তু আজকে দিতে পারলাম না। যবে কোনো কিছু বানাবো অবশ্যই কিন্তু দিদিভাইটাকে দিব। তো যাই হোক, এখন দেখো স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি রান্নার ঘরে। পুজোও কিন্তু আমার হয়ে গেছে। আগের দিন একটা ভিডিওতে আমি বলেছিলাম পুজো দেওয়ার ঝামেলা নেই। এই কথাটা শোনার পরে অনেকেই কিন্তু আমাকে খারাপ কমেন্ট করেছে। যারা খারাপ কমেন্ট করেছে তাদের একটা কথাই বলবো, আমি কিন্তু কোনো রকমের কোনো খারাপ টেন্ডেন্সি নিয়ে ওইরমভাবে বলিনি, নর্মালি বলেছি, কারণ আমাদের ওইদিকে কিন্তু এরকম একটা ভাষা প্রচলিত আছে, ওই কারণেই কিন্তু বলা। এইটা নিয়ে যে খারাপ কমেন্ট করবে সত্যি আমি ভাবতেও পারিনি। যাই হোক, এবার থেকে কিন্তু ভাবছি যখন ভিডিওতে ভয়েস ওভার দিব তখন কিন্তু ভেবে চিনতে আমাকে ভয়েস ওভার দিতে হবে, না হলে কে কখন এসে খারাপ কমেন্ট করবে তারও কোনো ঠিক নেই। তাছাড়া খারাপ কমেন্ট করলেও আমার কিছু যায় আসে না, কারণ আমি তো মানুষ, আমি তো টাকা নয় যে সবার কাছে প্রিয় হব। যেহেতু মানুষ, ওই কারণেই কিন্তু কারোর কাছে ভালো হবো আবার কারোর কাছে খারাপ হবো। যাই হোক, যে যেমনভাবে নিবে আমি তার কাছে তেমনই। তো এই যে আমার রান্নাবান্না বলতে মোটামুটি প্রায় সব কিছু কমপ্লিট। দেখতেই পেলে রান্নাঘরটা ভালো করে একটুখানি ঝাড় দিয়ে নিলাম আর হাতটাও ধুয়ে নিয়েছি। এখন এই যে চিকেনটা জাস্ট আর একটুক্ষণ হলেই কিন্তু চিকেনটাও কমপ্লিট হয়ে যাবে। আর ও কিন্তু আসবে প্রায় বলতে গেলে 2টো বা 2:30টার দিকে। ও কিন্তু ওই সময় দুপুরবেলাতে আসে, আর তখনই কিন্তু আমাদের খাবারটা খাওয়া হয়, মানে দুপুরের খাবার দাবার হয় আর কি।
কিছু কিছু মেয়ে বেশ কয়েকদিন আগে আমার বর রাগী, আমার বর আমাকে পাত্তা দেয় না, আমার বর একদম আমাকে ভালোবাসে না, এই সব কমেন্ট করছিল। এখন দেখছি আমার বরকে কেমন দেখতে এগুলো নিয়ে খারাপ খারাপ কমেন্ট করছে। যারা খারাপ কমেন্ট করছো তাদের একটা কথাই বলবো যে আমার বর যেমন হোক যাই হোক আমার কাছে কিন্তু সেরা। তাছাড়া তোমরা যতই খারাপ কমেন্ট করো যাই করো না কেন আমার তাতে কিচ্ছু যায় আসে না। আমরা আমাদের মতন যেমন আছি তেমনভাবেই কিন্তু মজা করে প্রতিটা মুহূর্ত কাটিয়ে দিব। আর আমি সবসময় যে কথাটা বলে থাকি, তোদের জ্বলবে আমার কিন্তু তাতেই চলবে। তো দেখতেই ফেলে এখন কিন্তু বসে পড়েছি দুজন মিলে খেতে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হচ্ছে আবার।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদাভাই শুয়ে পড়েছে। আর এই যে আমি এখন ডাব খাওয়া শুরু করে দিয়েছি। ওকে বললাম যে তুমিও খেয়ে নাও, যেহেতু দুজনের জন্য দুটো ডাব নিয়ে এসেছিলো, তো ও বললো এখন খাবে না, রাতের বেলা খাবে, তো ওই জন্য ওকে আর কেটে দিইনি, আমি নিজেই এই যে কেটে এখন খেতে শুরু করে দিয়েছি।
আজকে কিন্তু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার প্রচুর পরিমাণে ঝগড়া হয়েছিল। কেন বলো তো, ভিডিও করে দেয় না, যখনই রুমে আসে একটুখানি যদি সময় পায় বসে পড়ে গেম খেলতে, ওই কারণে কিন্তু প্রচুর পরিমাণে ঝগড়া করছিলাম। ওর সঙ্গে ঝগড়া করি আর যাই করি, তোমাদের দাদাভাই কিন্তু খুব একটা বেশি আমার মুখে মুখে তর্ক করে না, কিচ্ছু বলে না। আমি যে কথাগুলো বলি ও কিন্তু চুপচাপ বসে বসে শুনছিল আর গেম খেলছিল। আর এখনও দেখো এই যে আমি বক বক করছি, আর ও কিন্তু আমাকে বলছিল যে তুমি তোমার মতন ঝগড়া যেমন করছো সেইভাবে ঝগড়া করতে থাকো, তুমি আগে যাও, গিয়ে আগে আমার জন্য ফল কেটে নিয়ে আসো। ওই কারণে কিন্তু এখন এই যে বক বকও করছি আর ফলও কিন্তু কাটতে শুরু করে দিয়েছি। তো ফলের মধ্যে এখন তোমরা দেখতেই পাচ্ছ কাটছি আপেল আর কিন্তু বেদানা। তো দুজন মিলেই কিন্তু ফল খেয়েছিলাম, তারপরে ও চলে গেছিলো ওর কাজে, আমিও কিন্তু রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছিলাম। কিছুদিন পরেই কিন্তু আছে ওয়েলফেয়ার, তো শাড়ির সঙ্গে ম্যাচিং করে পরবো বলে একটা কিন্তু ব্লাউজ অর্ডার দিয়েছিলাম, তো ওই ব্লাউজটাই কিন্তু এসছে। আর পার্সেলটা কিন্তু তোমাদের দাদাভাই দুপুরবেলাতে যখন খেতে এসেছিলো রুমে তখনই কিন্তু নিয়ে এসেছিলো। তখন আর খুলে দেখাও হয়নি আর ভিডিও করাও হয়নি, কারণ তখন তো দুজন মিলে ঝগড়া করতে ব্যস্ত ছিলাম ওই কারণে। যাই হোক, এখন এই যে তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি যে কি ব্লাউজ আমি নিয়েছি। ব্লাউজটা কিন্তু বেশ ভালোই এসছে, আর এই রকমের ব্লাউজগুলো কিন্তু সত্যি আমার ভীষণ ভীষণ ভালো লাগে পরতে, ওই কারণেই কিন্তু এই এয়ার হোস্টেস ব্লাউজগুলোই কিন্তু আমি অর্ডার দিয়েছিলাম। গ্লাস হাতা দেখতেই পাচ্ছ, কাজটাও কিন্তু বেশ সুন্দর। তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আগে কিন্তু আমি অনলাইন থেকে শপিং করতাম, তাছাড়া দোকানে গেলেও কিন্তু টুকটাক কিছু জিনিসপত্র কেনাকাটা করতাম, কিন্তু এখন না এখানটায় গেটের বাইরে খুব একটা বেশি বেরোতে দেয় না। আর তোমাদের দাদাভাই তো কাজ নিয়ে প্রচুর পরিমাণে ব্যস্ত থাকে, ওই কারণেই কিন্তু এখন অনলাইনে শপিংটা একটু বেশিই করি। যাই হোক, তারপরে এই যে দেখো ড্রেস চেঞ্জ করে নিয়েছি আর খাওয়া দাওয়াও আমার কমপ্লিট। আর এখন এই যে মটরটা জলে ভিজিয়ে দিচ্ছি, কালকে সকালবেলাতে ঘুগনি বানাবো, মুড়ির সঙ্গে খাবো ওই কারণে। আর ড্রেস চেঞ্জ করেছি কারণ এখন যাব হাঁটতে। তোমরা তো প্রায় কম বেশি সবাই জানো আমি কিন্তু রাতের বেলাতে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে ওই যে আশেপাশে দিদিগুলো আছে ওদের সঙ্গেই কিন্তু চলে যাই হাঁটতে। আর ড্রেসটা চেঞ্জ করি কারণ নাইটি পরে তো বাইরে বেরোতে পারবো না, ওই কারণে কিন্তু ড্রেসটা চেঞ্জ করে ফেলেছি। মটর ভিজিয়ে দিয়েছি, এখন এই যে দুধ ছিল সেই দুধটাই একটুখানি গরম করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আমি এখানটাই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের সবার ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা।